এডিট করছিল, আর এডিট করতে করতে আমি মাকে হলো।
এই দেখো ঘুম এই যে দোকান নিয়ে বসলাম, আবারও আমার কাজের হয়ে গেল কতখানি দেরি। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর মেয়ে তো স্কুলে যায়নি, কারণ ওর পরীক্ষা আছে 5 তারিখ থেকে, আর আগামীকাল থেকে আছে স্টাডি লিভ। তো টিচারকে ফোন করেছিলাম, বললাম, তো বলেছে যে দরকার নেই, অ্যাডমিট কার্ড পেয়ে গেছে, তার থেকে বরঞ্চ বাড়িতে পড়ুক, সেটা কাজে দেবে। তো ওর বাবা চলে গেছে দোকানে, চা খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে নাইটি 3টে ধুয়ে দিলাম, 3টে ছিল কারণ কালকে আমি নাইটি ধুইনি, ওই তাড়াহুড়ো করে চলে গেলাম, সেই জন্যে বাথরুমে রাখা ছিল, সেই জন্যে আজকে 3টে নাইটি হয়ে গেছে, ধুয়ে মেলে দিয়ে গেলাম। আজকে ছাদ ভর্তি, সবার মিলিয়ে আজকে ছাদ ভর্তি জামা কাপড়, কিন্তু রোদের সেই রকম তেজ নেই আর কি, মানে আর কত বলো, শীত তো পড়বেই, ডিসেম্বরের 2 তারিখ হয়ে গেল। গতকাল রাতে কুয়াশা পড়ছিল, মানে মনে হচ্ছে যে 25শে ডিসেম্বরের দিকে আমরা ঢুকে যাচ্ছি, এই রকম লাগছে জানো তো। আর 2-4 দিন পর থেকে কিন্তু আমাদের পুরো শিলিগুড়ি সেজে উঠবে একেবারে, মানে এই ডিসেম্বর থেকে জানুয়ারির শেষ পর্যন্ত পুরো সেজে থাকবে, তোমাদের দেখাবো। আর হচ্ছে কি বলবো, আপাতত এইটুকুই। যাই গিয়ে কাটাকুটি করি। মা হচ্ছে সকালে ভাত করেছে, কি ভাজা টাজা করেছে। আজকে হচ্ছে দ্বাদশী, আমাদের নিরামিষ, কালকে একাদশী গেল। তো নিরামিষের কী কী হবে, পনির তো হবেই, মা আলু সেদ্ধ করেছে দেখলাম, আলু ছুলবো, আর তার সাথে শাক এনেছে মনে হয় বাবা, তো শাক কাটা বাছা করব, দিয়ে হচ্ছে মেয়ের পেছনে লেগে পড়বো, কারণ ওর পেছনে লেগে থাকলে ওর পড়াটা একটু ভালো হয়। তো সেই জন্যে তাড়াহুড়ো করে সমস্ত কাজ সেরে মেয়ের পিছনে বসবো। হাতটা ব্যথা হয়ে যাচ্ছে আজকে, বেশি ব্যথা হচ্ছে জানি না কেন। তো চলো যাই এবারে, এখন আর কথা বলি না, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। চলো, বালতি আনিনি, হাতে করেই 3টে নাইটি ধুয়ে নিয়ে চলে এসেছি, নয়তো আবার বালতি টানতে হয়, তাই না বলো।
ছাদ থেকে নেমে এসে বসে পড়লাম সবজি কাটাকুটি করতে। আর যে কোনো শাক না আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখি প্রথমে, জানো। এদিকে সবজিটা কেটে নিচ্ছিলাম, আধা মা কেটেছিল, আধা আমি কেটে নিলাম। আর এদিকে হচ্ছে মটরশুঁটিটাও ছুলে নিলাম। এবারে সবজিটা বেশ ভালো করে ধুয়ে নেব। আর এইদিকে দেখো আলু মা সেদ্ধ করে রেখেছে, আলুটা আমি ছুলে নেব। এই আলু খেতে কারা কারা পছন্দ করে আমাকে জানিও তো। এই দেখো আলু ছোলা হয়েও গেছে, এটাকে আমরা জলপাই আলু বলি।
এই দেখো এটা কি বলো তো, এটা আমি ওই যে গেছিলাম যেখানে পাহাড়ে, সেই হোমস্টে, সেই হোমস্টে থেকে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে বীজ দোপাটি ফুলের। তো এটা এখন মাকে দিয়ে দেব, মা এখন এটাকে গাছে পরিণত করবে। রোদে দিয়ে রেখেছিলাম, দিয়ে গেল তো ঠামিকে।
আস্তে অল্প অল্প দে বাবা, ওরম করে দিস না, হুড়মুড় করে।
ও
তাই তো দেখলাম আমি হুড়মুড় করে তো দিচ্ছিস, একটু যত্ন সহকারে দে। হ্যাঁ এখন বীজগুলো ফেললাম, কি যে হইলো।
ওরে
এখানে এখানে দিছিলি, বীজগুলো বেরোয় গেল।
হ্যাঁ
ওই দেখ, এই যে দেখলি,
কি
কিচ্ছু হবে না, অল্প অল্প করে দিছিস তো।
ঢুকে যাবে
এ রাম, এটার মধ্যেও বীজ দিছিলাম, আস্তে করে দিছিস তো, ছিটকে পড়ে নাই তো?
না।
এই দেখো না, এই গাছটা আমরা পাহাড়ে গেলাম না, পুষ্টির অভাবে ফুল ছোট হয়ে গেছে। এই দেখো, আর গাছটাও দেখ কিরকম হয়ে গেছে।
ও ও
বেশি করে দে তো, এটাতে দিছিস?
এটাতে
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা তো বেশি করে দে, যেখানে পেনটা রাখা আছে। হ্যাঁ হয়েছে। ওই যে ওই কর্নারটা দিছিস?
উপস, এবারে ফোন পড়ে যেত তোমার মা।
এ না, মানুষের বাড়িতে চলে যাচ্ছে, এ কি
আরে
বিপদ তোকে দেওয়া।
যাচ্ছে না, যাচ্ছে না, কাট কর দেনা,
আমি এইটুকুনি জল দিয়ে সব গাছে দিই, বেশি জল দেওয়া যায় না, না বেশি জল দেওয়া যায় না জানিস, নষ্ট হয়ে যায়।
कट कर देना, कट कर देना।
হুড়মুড় করে সার, মনে হয় ওকে বলছে তাড়াহুড়া করে করতে।
এটা আমি আমার প্লান্টসদেরকে অ্যাকোয়াটেকার 1000 ml packet drinking water দিই, because they also deserve drinking water.
হুম হুম, কি কীভাবে যে দিলি তোকে, আমি বেকার ছাড়লাম। বাইরের সব কাজ হয়ে গেছে বুঝলে। এবারে ওই যে দুজন মিলে একটুখানি বারান্দায় এসে এই কি বলবো আর, মেয়েটা যাচ্ছে তাই করছে, একটু একটু পরিষ্কার করছে, এতগুলো নোংরা করছে, এইটুকু পরিষ্কার এতগুলো নোংরা। হ্যাঁ তো যাই হোক,
আমার খুব মজা লাগছে এগুলো করতে।
তো বলছি ওকে যে চলো বারান্দাটা একটু পরিষ্কার করি, পরিষ্কার
মা ওখানে একটা স্পাইডার ছিল,
করে নিয়ে ইন্ডাকশানটা আবারও পেতে রাখি। এর আগে পাতা ছিল, তো আমি পরে তুলে রেখেছি, ও চা টা করতো, তো ভাবলাম যে এই জায়গাটা একটু সুন্দর করে গুছিয়ে টুছিয়ে। আর সেদিন যে বিয়ে বাড়ি গিয়েছিলাম, এই যে দেখো সব এখানে মেলা রয়েছে আর কি, ওই এক জায়গা থেকে পড়ে এসে মানে ভালো করে একটু না মেলে টেলে না উঠানো যায় না, দেখিস বাবা পড়বে। তো এই কাজগুলো এখন করি। আর বিছানা তোলাও হয়নি, বাইরের কাজ হয়ে গেছে, বাসন মাঝামাঝি সমস্ত কমপ্লিট, শুধু বিছানাটা তোলা হয়নি। এখন বিছানা তুলবো আর একটুখানি এদিক সেদিকগুলো পরিষ্কার করব। ও এদিকে করছে, কি কি করছে খুটুর খুটুর আমি জানি না, কি কি ফেলে এরাম ফেলে দিচ্ছিস কেন এদিক দিয়ে?
ফেলে দিচ্ছি না।
একটা প্লাস্টিক নে, প্লাস্টিকের মধ্যে রাখ, ফেলিস না।
তোমাদের বলেছিলাম যে আমি দুবার করে ঝাড়ু দিই, হ্যাঁ, এই যে একবার দিচ্ছি, দিয়ে এইগুলোকে নামাবো। যেহেতু নিচে রাখবো সেহেতু পাকাটাকে ভালো করে পরিষ্কার করে নিই, দিয়ে তারপর এগুলো নামিয়ে এখন আমি বিছানা তুলবো। জানো তো অনেকটা দেরি হয়ে গেল, আর দুদিন থেকে রোদের একদম জোর নেই তো, মানে খুব হচ্ছে, অসুবিধা অসুবিধা হচ্ছে কেমন যেন, মানে ধোয়া কাচা করে আরাম পাচ্ছি না জানো তো। গতকালকে তো বাড়িতেই ছিলাম না, আজকে কিছু ধোয়া কাচা ছিল, তবে আর হলো না। এই যে দোকান নিয়ে বসলাম, আবারও আমার কাজের হয়ে গেল কতখানি দেরি। একজন অনেক দিন থেকেই বলছে এইটা দাও ওটা দাও, এই যে নিয়ে বসলাম, ব্যাস এখান থেকে অর্ডার করলো, আমাকে পাঠাতে হবে। আর এইদিকে দেখো মশারি তোলা হয়নি, কাজগুলো করতে করতে এগুলো গুছিয়ে নিই আগে, তারপরে করব, কাজ করব। হাঁপিয়ে গেছি, অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলতে আসলাম। ঘড়িতে বাজছে 4:18। ঘরের কাজকর্ম সেরে তারপরে স্নান করলাম, দিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে একেবারে রেডি হয়ে মেয়েকে দিয়ে আসলাম। দিয়ে এসে তারপর ক্যামেরা অন করলাম, ভাবলাম যে আগে দিয়ে আসি, তো সেই জন্যে। ছোটো দিনের বেলা আজকে বাবা একটা ফুল তুলতে ভুলে গেছে, ওই দেখো, হয়তো তখন ছোটো টোটো হয়েছিল, খেয়াল করেনি। এইদিকে মা কিছু চারা লাগাবে, গেন্দা ফুলের চারা বা গাঁদা ফুলের চারা। তো এই যে নিয়ে নিলাম নাইটিগুলো, এবারে গিয়ে একটুখানি শুবো। চুলটা শ্যাম্পু করেছি, ভেজা হয়ে আছে, মানে এখনও ভিজে রয়েছে। আর হচ্ছে সেই মানে 3-4 দিন থেকে ভাবছি শ্যাম্পু দেবো দেবো, হয়ে আর উঠছে না। ওখান থেকে আসলাম, দেওয়া হয়নি। তারপর এসেই তো এই যে হুলস্থুল কাণ্ড গেল একদিন, তারপর একদিন ওই বাড়ি গেলাম, এই করে আর হয়ে উঠছিল না। তো যাই নিচে যাই, গিয়ে একটু রেস্ট নিই, আবার আনতে যেতে হবে 6:15 নাগাদ।
2,000 years later.
Good evening. অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। আর এই দেখো মেয়েকে টিউশন থেকে নিয়েও চলে এসেছি। আর ও আজকে লাল চা করেছে, ওর নাকি খেতে ইচ্ছে করছে লাল চা দিয়ে আর মেরি বিস্কিট দিয়ে, তো সেই জন্য।
এটা তো বোঝা যাচ্ছে না কিছু আছে, মনে হচ্ছে জল।
এটা তো কালো কাপ না বাবা, ওই জন্যে বোঝা যাচ্ছে না। তোমার কোনটা?
আমারটা এটা আদ্রাক আছে।
ও আদ্রক দিয়েছো আবার? আমি বললাম দিতে হবে না।
হ্যাঁ, না না থাক, সন্ধ্যাবেলা আবার।
আর এটা দিয়ে আর এই যে কালকের বিস্কিটটা, এটা দিয়েই এখন আমি চা খাবো। কেমন হয়েছে? আমি একটুখানি ওই যে চামচ দিয়ে ট্রাই করলাম, ভালোই হয়েছে।
ভালো হয়ে।
কি খাবা? কি খুঁজো? জল?
বালিশ।
বাবা বালিশ লাগে আবার, এ নাও।
Because I'm old lady.
বাবা কত ওল্ড?
I'm 90 years old.
ওকে। এই দেখো এইখানে সব দেখা যাচ্ছে আমার সরঞ্জাম, ভেসলিন, তারপরে এই হচ্ছে চানাচুরের কৌটা, চানাচুর খেয়েছিলাম। তো একটুখানি ঘুমিয়েও পড়েছিলাম, তাই ওকে আনতে যেতে আজকে আমার একটু দেরিই হয়েছিল। 6:15 নাগাদ যাই, আজকে 6:30 বেজে গেছে। তারপর আবার তালা দিলাম, তালা দিতেও তো সময় লাগে, সেই জন্যে। তো আর কি বলতো, মানে যেহেতু ঘুম থেকে উঠেছি আর মানে ইচ্ছে করলো না যে ক্যামেরাটা অন করি, তারপর ভাবলাম যে থাক আগে ওকে নিয়ে আসি, তারপর না হয় তোমাদের সাথে কথা বলবো। আর আজকে ও এখন পড়তে বসবে, ও পড়তে পড়া হয়ে গেলে তারপর একটুখানি বেরোবো। বেরোবো কি, ওকে ওই বাড়িতে রাখবো, রেখে নিয়ে আমি আর ওর বাবা যাব একটু মার্কেটের দিকে। তো দেখি হয় কি না, এখনও মানে শিওর না। ওর বাবাকে বলেছিলাম মার্কেটের দিকে যাব, মানে কি মার্কেটে ওর বাবার সাথেই আরেকজন দোকানের এক দাদা আছে, তো সেই দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে, তো তাকে একটু দেখতে যাব। মানে দাদার সেরকম কিছু হয়নি, বৌদির লেগেছে, মানে সামনে গাড়ির সামনের সিটে বসেছিল, পুরো একদম উঠে গিয়ে সেই কাচের মধ্যে মাথাটা লেগেছে, কাচটা পুরো একদম ভেঙে গেছে, আর মাথাতেও চোট পেয়েছে, মাথাটা ফাটেনি। তো সিটি স্ক্যান সমস্ত কিছুই করা হয়েছে। তো বলে ওষুধ দিয়েছে, তো বলেছে এই ওষুধে যদি ব্যথা না কমে তাহলে ভর্তি হতে হবে। তো গিয়ে একটুখানি দেখা করে আসবো। তো চলো এখন চাটা খাই, খেয়ে নিয়ে তারপর ওকে পড়তে বসাই। এই দেখো ঘুম পেয়েছে, এই যে এই জায়গাটা বারবার টাইনে দিবা একটু। কও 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 কও, তোমার লজেন্স, লজেন্স খাচ্ছে, লজেন্স।
আঙ্গুলটাকে সরু করে দিবে।
তোকে যে আমি বললাম ওই যে সেটা দেখতে, হ্যাঁ
কি শর্ট দেখবো, আমি দেখার টাইম পাই নাই।
ওটা একটু দেখিস না,
আচ্ছা দেখবো নি, টাইম পাই না।
ঠিক আছে? যাবি আর
হ্যাঁ
টাইম পাইস না তো রাত্রেবেলা এখন যাই কি করবি?
হ্যাঁ, এখন আমার নিজের এডিটটা করব, তারপরে রুটি করব, খাবো দাবো, শুবো, মশারি করবো।
আচ্ছা শুনবো, আচ্ছা তারপরে?
এটা
মিথ্যা কথা, মশা দিদি।
ওকে আমি একটা কাজ দিলাম যে বুনু আমার জন্য এই কাজটা করিস না, যেটা বলি করে দেয়। ওকে আমি একটা কাজ দিছি, তো বললাম বুনু করে দিস, বললো ঠিক আছে করে দেবো। ওটা আমার খুবই দরকারি কাজ, মানে ইউটিউবের ব্যাপারে আমি তো অত বুঝি না, তো ওই জন্য ওকে বললাম বুনু একটু দেখিস, ও বলে সময়ই পাচ্ছে না। ঠিক আছে দেখি কখন সময় পাইস,
দিবনি দিবনি, এখন গিয়ে দেখবো নি, ওটা শান্ত মাথায় দেখতে হবে।
ঠিক আছে দেখিস।
হুম
আমি খাওয়া দাওয়া করবো, ভালো করে ঘুম পাই গেছি পুরা।
হুম বাবাটাও এখন ঘুমো দিবে। বস।
Wow, so pretty, thank you. আমার স্মাইলটা আমার কান অব্দি চলে যাবে এখন।
বাবা,
Literally, I'm so happy. কতগুলো
মেয়েকে তো রুটি দিয়েছি, দেখে কতটা খুশি দেখলে। তারপর কিন্তু আমিও এই একটা রুটিই খেয়েছিলাম। আজকে খাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না। ওর বাবাকেও দিয়েছি একটা রুটি, ও ওই বললো, আর আমিও নিয়েছি একটা রুটি।
এই যে মা এখানে বসেছিল, এডিট করছিল, আর এডিট করতে করতে আমি মাকে হলো হেয়ার স্টাইল করে দিলাম একটা। এই দেখো কি প্রিটি লাগছে।
গরুর লেজ না,
না না,
এমনি চুল বাঁধাটা ভালো হয়েছে হয়তো, আমি দেখিনি কিন্তু।
ও তুমি দেখো না, ও হ্যাঁ তুমি দেখো নি এখনো।
হ্যাঁ,
এটা কি বলে হচ্ছে ফিশ টেল হেয়ার স্টাইল।
কোথা থেকে শিখলি?
এটা আমি একাই না, স্কুলে করে গেছিল একজন। হ্যাঁ স্কুলে করে গেছিল একজন।
হুম
তো তারপরে আমি এই হেয়ার স্টাইলটাকে সার্চ করি ইউটিউবে, তো দেন আমি দেখলাম, তো তারপর আমি একা একাই শিখে গেছি।
হুম হুম তাই
এটাকে আমাকে কেউ শিখায়নি, আমি ইউটিউব থেকে দেখে নিলাম একবার, তারপর আমি এটাকে।
একটু বেশি চুল থাকলে বেশি ভালো হতো না?
হ্যাঁ একটু বেশি চুল, আমি একবার মনকেও করে দিয়েছিলাম মনে আছে, ওর তখন ভালো লাগছিল, কেন কি মনের বেশি চুল।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু রোগা হয়েছি মনে হয় রে।
হ্যাঁ কি জানি মনে হচ্ছে আমার।
হ্যাঁ, মুখটা আমার শুকনো শুকনো লাগতেছে।
ও বা, I deleted <laughs> exams to focus on <laughs> Instagram.
Instagram।
I'm just kidding. I'm just kidding.
আমি ওকে বলছিলাম ডিলিটের কথা, যে জীবন থেকে যদি কিছু মানুষকে ডিলিট করতে পারতাম তাহলে কত ভালো হতো। ও তাই বলছে যে আমিও পড়াশোনাটাকে ডিলিট করতে চাই, এক্সামটাকে ডিলিট করতে চাই, যেন আমি
পড়াশোনা ঠিক আছে, এক্সাম আসলেই আমার একটু ভয় লাগে।
ইনস্টাতে ফোকাস করতে পারি। কি সুন্দর কথা।
আরে এটা আমি রিলে দেখলাম জন্য বললাম, আমি কি পড়ি না বলো তো?
থাম্বনেল নিলাম।
আমি আপনার দিয়ে দিলাম।
তো চলো ব্লগ শেষ করার সময় হয়ে গেল।
এই দেখো আমার একটা নর্মাল ব্রেড, আমি
ওকে আমি নর্মাল ব্রেড করে দিলাম, ও আমাকে ভালো ডিজাইনার ব্রেড করে দিল।
ডিজাইনার, এটা হচ্ছে মনীষ মালহোত্রা।
হ্যাঁ, my life my rules না। তো যাই হোক, চলো ব্লগ শেষ করার সময় হয়ে গেল।
কেমন হয়েছে বলবে, খুব সুন্দর হয়েছে আমি জানি।
হ্যাঁ বলবে, সবাই বলবো। হ্যাঁ হ্যাঁ, সবাই বলো তো কেমন হয়েছে।
দেখিয়েছি।
তো চলো শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা শেষ করার আগে আমার মাথাটা গরম হয়ে গেল,
কিছু হবে না।
মাথাটা গরম হয়ে গেল, শরীরটা জ্বালা করছে এখন, লিটারেলি জ্বালা করছে, কিন্তু সেটা আমি মানে বের করতে পারছি না, বুঝলে? চলো,
যেরকম ড্রাগন মুখ দিয়ে ফায়ার বের করে, ওরকম মাও করবে এখনই, তাই না?
হুম হুম সেটাই। চলো, টাটা।
Bye bye. আমি বন্ধ করবো। Bye bye.